ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় রাধা অষ্টমী। উত্তরপ্রদেশের বারসানা গ্রামে এই দিনই শ্রী রাধিকার জন্ম হয়েছিল বলে মনে করা হয়। শ্রীকৃষ্ণের প্রাণপ্রিয়া Radha দেবী লক্ষ্মীর অবতার বলে ধর্মীয় বিশ্বাস। হিন্দু ধর্মে এই দিনটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ। রাধা অষ্টমীতে সারাদিন ধরে উপবাস রেখে রাধারানীর আরাধনা করা হয়। মনে করা হয় রাধা অষ্টমীতে উপবাস পালন না করলে Janmashtami র উপবাসের কোনো শুভ ফল পাওয়া যায় না। জ্যোতিষবিদরা জানাচ্ছেন যে জীবনে বারবার বাধা আসলে রাধা অষ্টমীর কয়েকটি সহজ totka আপনার সমস্যার সমাধান করতে পারে। জেনে নিন রাধা অষ্টমীতে কোন কোন কাজ অবশ্যই করা জরুরি। ১. আপনার যদি বিয়েতে বারবার বাধা আসে তাহলে রাধা অষ্টমীতে রাধারানীকে গোলাপ ফুল নিবেদন করুন এবং Radha কৃপাকটক্ষা স্তোত্র জপ করুন। ২. রাধা অষ্টমীতে Radhakrishna এর যুগল মূর্তির আরাধনা করুন। এর ফলে জীবনের সব অশান্তি থেকে মুক্তি লাভ করবেন আপনি। ৩. এর পাশাপাশি এদিন আপনি আর যে দেবতাকেই মানেন তাকেই তার স্বামী বা স্ত্রীর সঙ্গে পুজো করুন। যেমন আপনি মহাদেবের ভক্ত হলে এদিন শিব পার্বতীর পূজা করুন, বা আপনি যদি মা লক্ষ্মীর ভক্ত হন তাহলে লক্ষ্মী এবং নারায়ণের একসঙ্গে আরাধনা করুন, অথবা আপনি রাম এবং সীতার পূজাও করতে পারেন। ৪. বিয়ের সম্বন্ধ ঠিক হয়েও যদি বারবার ভেঙে যায় তাহলে রাধা অষ্টমীতে কালো তিল দান করুন। এর ফলে আপনার বিয়ের পথে বাধা কেটে যাবে। ৫. রাধারানীর জন্মদিনে বিবাহিত মহিলাদের সাজগোজের উপকরণ উপহার দিন, তবে কোনো কুমারী মেয়েকে এই উপহার দেবেন না। ৬. রাধা অষ্টমীতে হলুদ রঙের পোশাক বেশি করে পরুন। এর ফলে রাধারানীর আশীর্বাদ থাকবে আপনার উপরে। এছাড়া হলুদ রঙের কোনো জিনিস এদিন নিজের সঙ্গে রাখলেও উপকার পাবেন। ৭. এদিন ব্রহ্ম মুহূর্তে শ্রীবিষ্ণু এবং মা লক্ষ্মীর ছবিতে তামার পাত্র থেকে জল ঢাললে আপনার বিয়ের কথা পাকা হতে পারে। ৮. আমাদের প্রত্যেকের সংসারে নানা রকম অশান্তি ঘটে থাকে। শাস্ত্রমতে রাধা অষ্টমীতে Radhakrishna এর যুগল মূর্তির সামনে প্রার্থনা করলে সংসারের সমস্ত অশান্তি এবং ঝামেলা দূর হয়ে যায়। ৯. যাদের অনেক দিন ধরে সংসারের আয় উন্নতি বৃদ্ধি পাচ্ছে না, টাকা পয়সা হাতে থাকছে না, তাদের জন্য রাধা অষ্টমী অত্যন্ত বিশেষ দিন। এই সমস্যা কাটিয়ে উঠতে রাধা অষ্টমী তিথিতে ভোরবেলা স্নান করে ১০৮ বার একসঙ্গে Radhakrishna এর নাম জপ করার নির্দেশ দিয়েছে জ্যোতিষশাস্ত্র। ১০. অনেক নিঃসন্তান দম্পতি রয়েছেন যারা দীর্ঘদিন ধরে সন্তান লাভের আশায় রয়েছেন। তাদের জন্য রাধা অষ্টমী খুবই গুরুত্বপূর্ণ একটি তিথি। এদিন সকাল সকাল স্নান করে উপোস করে রাধারানীকে ভোগ নিবেদন করলে বন্ধ্যাত্ব কিংবা সন্তান লাভের সংক্রান্ত যাবতীয় সমস্যা দূর হয় বলে বিশ্বাস করে জ্যোতিষশাস্ত্র। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আর কমেন্টে আপনাদের মহামূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আমাদের নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পেতে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অ্যাক্টিভ করতেও ভুলবেন না। ধন্যবাদ সকলকে। বন্ধুরা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।